আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য বা দাম পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 129 টাকা 40 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 129 টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 127 টাকা 31 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 128 টাকা 6 পয়সা করে, এসিই মানি ট্রান্সফারে 128 টাকা 22 পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 9 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 150 টাকা 60 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ওয়েস্টার্ন ইউনিয়নে ব্রিটেন প্রবাসীরা পাবেন 150 টাকা 66 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 146 টাকা 78 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 87 টাকা 39 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 68 পয়সা করে। ইতালির 1 ইউরো 129 টাকা 40 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 77 টাকা 68 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 47 পয়সা, কানাডিয়ান 1 ডলার 85 টাকা 30 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 20 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 53 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 31 টাকা 99 পয়সা। ওয়াল স্ট্রিটের মাধ্যমে পাঠালে 32 টাকা 14 পয়সা, জয়লুকাসে 31 টাকা 85 পয়সা, লারিতে 32 টাকা 10 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনার 90 পয়সা, ওমানি 1 রিয়াল 306 টাকা 9 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি 1 দিনার 315 টাকা 6 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 312 টাকা 36 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 50 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 43 পয়সা, আলদারে 32 টাকা 28 পয়সা, আল মিরকাবে 32 টাকা 42 পয়সা, আল জাজিরায় 32 টাকা 38 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 44 পয়সা, আল জামানে 32 টাকা 36 পয়সা করে। কুয়েতি 1 দিনার 382 টাকা 40 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা ডিএফসিতে পাবেন 382 টাকা 40 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 25 টাকা করে দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 90 পয়সা করে। তাছাড়া মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 25 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে 24 টাকা 95 পয়সা, অগ্রণী রেমিটেন্সে 25 টাকা 18 পয়সা, লুলু মানিতে 25 টাকা 20 পয়সা, এনবিএল এ 24 টাকা 95 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 90 পয়সা করে। সৌদির 1 রিয়ালে 30 টাকা 94 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক, ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 45 পয়সা, বিনওয়ালায় পাঠালে 30 টাকা 79 পয়সা, ফাউরিতে 31 টাকা 12 পয়সা, ওয়েস্টার্নে 31 টাকা 27 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 5 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলার 117 টাকা 79 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 119 টাকা 59 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 118 টাকা 76 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 117 টাকা করে।